আজকে পরীক্ষা দেওয়ার পরে মনে হলো যে একটা বিষয় নিয়ে কথা বলি, যে আমাদের দেশের পরীক্ষা পদ্ধতি এবং এখানকার পরীক্ষার পদ্ধতি নিয়ে। বিশেষ করে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের দেশের শিক্ষকদের ব্যবহার এবং এখানকার শিক্ষকদের ব্যবহার। আমি যখন আমার সেকেন্ড পরীক্ষা, আমার আজকে সেকেন্ড সেমিস্টার ফাইনাল শেষ হলো, যখন আমি সেকেন্ড সেমিস্টার দ্বিতীয় পরীক্ষাটি দিই, দেওয়া শেষ হলে পরীক্ষাটা একটু হার্ড ছিল, এই জন্য আমি সময় মেনটেন করতে পারি নাই। সেক্ষেত্রে দেখা গেছে শেষ সময় সময় শেষ হওয়ার মানে আমার পরীক্ষা শেষ হওয়ার আগে সময় শেষ হয়ে গিয়েছে। আমার যিনি প্রফেসর ছিল, পরে সে বললো যে কোনো সমস্যা নেই, তুমি পরীক্ষা দাও, আমি তোমার জন্য অপেক্ষা করছি। পরে সে পনেরো মিনিট সময় দিল আমাকে, পরীক্ষা শেষ হলো, তারপরে সে প্রশ্ন নিল। মানে এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমরা প্রায় দেখি আমাদের দেশে টিচারদের খুবই দুর্ব্যবহার স্টুডেন্টদের প্রতি, বিশেষ করে যখন পরীক্ষাগুলোতে আসে টাইম ম্যানেজমেন্ট নিয়ে। তখন আমরা আমাদের যে টিচাররা তারা বলে থাকে যে তাদের অনেক বাধ্যবাধকতা আছে, এই জন্য তারা সময় মতো নিতে হয়। সেক্ষেত্রে আমাদের শিক্ষা সংশ্লিষ্ট যারা উচ্চ পর্যায়ে রয়েছে তাদেরকে আমি এটুকু রিকোয়েস্ট করবো, যারা রয়েছে অবশ্যই তারা স্টুডেন্টদের প্রতি খুবই ভালো আচরণশীল হবে আমি মনে করি। কারণ আমি যেখানে রয়েছি মরক্কোতে, এখানে প্রফেসররা কিংবা টি ইউনিভার্সিটির প্রফেসর বলেন কিংবা school, high school, primary school টিচাররা বলেন, এরা স্টুডেন্টদের সাথে এত পরিমাণ পোলাইট ব্যবহার করে, এত পরিমাণ এঙ্গেজ হয় যে স্টুডেন্টরা আসলে তাদেরকে মিস করে প্রতিনিয়ত। যেমন একজন শিক্ষক হিসাবে আপনার উচিত যে আপনার স্টুডেন্টদের সাথে ভালো ব্যবহার করা। যখন আপনি স্টুডেন্টের সাথে ভালো ব্যবহার করবেন, স্টুডেন্ট তখন আপনাকে রেসপেক্ট করবে। আমরা দেখি আমাদের দেশে বিভিন্ন জায়গায় টিচাররা খুবই লাঞ্ছিত হয়। তা আমি বলবো যে শিক্ষা সংশ্লিষ্ট কাজের সাথে যারা জড়িত রয়েছেন তারা স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক বেশি কনসিডার করবেন আপনারা। তখন আশা করি একটা শিক্ষাক্ষেত্রে যে লক্ষ্য, ওই লক্ষ্য মাত্র একটা শিক্ষা, যে শিক্ষা পদ্ধতিটা পৌঁছতে পারবে ওই দেশে।